সে আমার নিঃস্বার্থ ভালোবাসা পর্ব ছয়। একটা কাজে বের হয়েছিলাম, অনেকক্ষণ হয়েছে, পেটে চা কফি কিছুই পড়েনি। আমার আবার ঘন ঘন চা কফি খাওয়ার বাতিক রয়েছে, তাই আর থাকতে না পেরে গাড়ি থেকে থামিয়ে এই দোকানে চা খেতে এসেছিলাম। আহনাফ হেসে বলে, চা খেয়েছি, তবে তৃপ্তি পাইনি। প্রথমে পানসে লাগলো, পরে বললাম আরেকটু চিনি দিন। চিনি নেওয়ার পর মনে হলো শরবত, উল্টো মুখ নষ্ট হয়ে গেল। একদিন টিএসসিতে যান, ওখানকার চা দারুণ। যাব। আপনার দেরি হচ্ছে না? তা একটু হচ্ছে বই কি। কিসে যাবেন? বাসে। এত রাতে বাসে? কিছু করার নেই। আপনাদের বাড়ি হয়ে যাব, সমস্যা না থাকলে আমি বাড়ি পৌঁছে দিতে পারি। পরিচিত মানুষদের সঙ্গে যেতে কোনো সমস্যা নেই। My pleasure. দুজনে গিয়ে গাড়িতে উঠে বসে। কেয়া আহনাফের অ্যাক্সিডেন্টের গল্প শোনে, বর্ষার খোঁজ খবর নেয়। গল্পের মাঝে ওরা বাড়িতে পৌঁছে যায়। কেয়া অনেকবার পীড়াপিড়ি করেছে, তবে আহনাফকে ভিতরে আসার জন্য রাজি হয়নি। কেয়াকে নামিয়ে দিয়ে সে বাড়ির পথে রওনা হয়ে যায়। কেয়া ভিতরে গিয়ে দেখে রুহুল আমিন মাত্রই ফ্রেশ হয়ে খেতে বসেছে। রুহুল আমিন বলল, অপেক্ষা করব? কেয়া রুমে যেতে যেতে বলল, না দুলা ভাই, আপনি খাওয়া শুরু করুন। রুহুলের সামনে গম্ভীর মুখে বসে রয়েছে কুসুম। মুখে তার আমাবস্যার তিথি। প্লেটে ভাত দিতে দিতে সে বলে, তোমার মতিগতিটা আমি কিছুই বুঝি না। তুমি কোন আক্কেলে বর্ষাকে ঢ্যাং ঢ্যাং করে ওই বাড়িতে পাঠিয়ে দিতে রাজি হলে? তিয়াসকে নিয়ে বাড়ি ঘরের কাজকর্ম রান্নাবান্না করতে কত কষ্ট হয় আমার, জানো? রুহুল উত্তর করল না, সে নিশ্চুপে খেয়ে যাচ্ছে। কেয়া ঘর থেকে সবেও শুনেছে। ফ্রেশ হয়ে সেও চুপচাপ খেতে বসে। কুসুম কেয়ার প্লেটে ভাত বাড়ছে। বাড়তে বাড়তে রুহুলকে কড়া করে বলল, আমি অত শত বুঝি না, তুমি কালকেই বর্ষাকে বাড়িতে নিয়ে আসবে। এ কথার প্রতি উত্তর রুহুল করার পূর্বেই কেয়া করল। সে জিজ্ঞেস করল, কেন? কুসুম বলল, কেন মানে? সারাদিন বাড়িতে তো থাকিস না, তুই কিভাবে জানবি বাড়িতে কাজকর্ম করতে আমার কত কষ্ট হয়? বাইরে আমি আমোদ করে বেড়াই না আপু, কাজ করতে যাই। ব্যঙ্গ করে হেসে বলল কেয়া, সে যাই করিস, আমার কষ্ট তো আর বুঝবি না। ওই মেয়েকে খাওয়াই পড়াই আমরা, আমাদের সাহায্য না করে অন্যর বাড়িতে পড়ে থাকবে? এতে যদি ওর ভালো হয় তো থাকুক না, কিছুদিনের সমস্যা কোথায়? ও তুই ওর ভালোটা দেখছিস, আর আমার ভালো তো সহ্য হয় না। এখানে ভালো খারাপের চাওয়ার কিছুই নেই। তুমি বলতে বর্ষাকে বিদায় করতে, এতে নাকি তোমার আপদ বিদায় হবে। তাহলে মাত্র এ কটা দিনেই বর্ষাকে ছাড়া এমন হাঁপিয়ে উঠলে? কুসুম দাঁত মুখ খিচে স্বামীর উদ্দেশ্যে বলে, দেখেছ দেখেছ, নিজের বোন হয়ে আমাকে কথা শোনাচ্ছে, ঘরশত্রু বিভীষণ। রুহুল কিছু বলার আগে কেয়া উঠে পড়ে, না খেয়ে চলে যায় রুমে। রুহুল চাপা স্বরে বলে, সারাদিন কাজ করে বাড়িতে এসে এসব ঘ্যান ঘ্যান ভালো লাগে না কুসুম। সব ভালো তো আর তুমি একা বোঝো না, আমায় না হয় একটু ভালোটা বুঝতে দাও। এখন সাময়িক কষ্ট হচ্ছে তোমার, পরে সুখে থাকবে, ধৈর্য ধরো।
কুসুম জানে না তার স্বামী কিসের জন্য এত ধৈর্য ধারণ করতে বলছে, তবে তার এত ধৈর্য নেই। সে রাগের দু চারটা কথা শোনাতে গিয়েও চুপ করে রইল। এক ঘন্টার মতো ঘুমিয়ে বর্ষা পড়তে বসেছে। দিনের তুলনায় রাতে তার পড়া ভালো হয়। পড়তে পড়তে পানি পিপাসা পায় তার, কিন্তু উঠতে মন চাচ্ছে না। তার রুম ব্যতীত সবার রুমের লাইট বন্ধ, এমনকি জানালার থাই গ্লাস ভেদ করে অল্প বিস্তার আলো ড্রয়িং রুমে হাতছানি দিলেও বর্ষার ভয় ততটুকু আলোর কাছে নস্যি। হ্যাঁ, শুনতে হাসির কথা মনে হলেও বর্ষা ভূতে ভয় রয়েছে। যদিও সে জানে পৃথিবীতে ভূত বলতে আসলে কিছুই নেই, আসে শুধু জিন আর পরী। সে ছোটবেলায় নানুর কাছে গল্প শুনেছে অনেক, পরীরা তারা নাকি সুন্দর ছেলেদের পছন্দ করে। পরীরা কেন শুধু ছেলেদের পছন্দ করে, মেয়েদের কেন নয়? তাহলে সেও পরীর সঙ্গে পরীর দেশে ঘুরত, খেত, বেশ মজা হতো। কিন্তু এমন তো হবে না। তাছাড়া সে আহামরি সুন্দরীও নয় যে পরীরা তাকে খামোখা পছন্দ করতে যাবে। তবে জিন নামটা তো কেমন ভয়ঙ্কর। পরী নামটা শুনলে চোখের দৃশ্যপটে যেমন সুন্দর মেয়ের মুখ ভেসে ওঠে, জিনের বেলায় তেমনটা হয় না। জিনের কথা ভাবলে চোখের পাতায় ভয়ঙ্কর ভয়ঙ্কর সব মুখ ভেসে ওঠে। ছোট থেকে সে ভীতু গোছের মেয়ে ছিল, এখনও তার সেই ভয় কাটেনি। ওদের বাড়িতে নিজেদের টয়লেট বাইরে। রাতে প্রকৃতির ডাক পড়লে ভয়ে একা বের হতো না, কেয়াকে সাথে নিয়ে যেত। এই বাড়িতে অবশ্য টয়লেটের ভয়টা নেই, রুমের ভেতরে সব। তবু একলা রুমে হঠাৎ হঠাৎ একটুখানি ভয় জেগে ধরলেও পড়ার তালে আবার ভুলে যায়। কিন্তু এখন সে পানির পিপাসা পেল। পিপাসা তো কমার বদলে আরও বেশি বাড়ছে। প্রতিদিনই ওয়াটার বোতলে পানি থাকে, আজ ঘুমের তালে পানি ভরতে মনে ছিল না। এক মনে ভাবল ওয়াশরুম থেকে পানি আনবে কিনা, আবার গা ঘিন ঘিন করে উঠল। যতই পরিষ্কার পরিচ্ছন্ন হোক, ওয়াশরুম তো ওয়াশরুমই। সে সকল ভয়কে এক পাশে ছুঁড়ে ফেলে সাহস সঞ্চয় করল। চোখ বন্ধ করে বড় বড় শ্বাস নিয়ে পানির বোতল হাতে নিল। দরজার সামনে গিয়ে দাঁড়িয়ে পড়ে। একবার আগায় তো একবার পেছায়। হুট করে তার মনে হলো ড্রয়িং রুমে লাইট জ্বলছে, তাহলে এখন নেই কেন? মনের ভুল হবে হয়তো। সে পা টিপে টিপে রান্নাঘরের দিকে আগায়। আরে, রান্নাঘর থেকে ঘুটুর মুটুর শব্দ আসছে। ইঁদুর নাকি এতক্ষণ তার রুমের আলো একটু ঠিকরে এদিকে আসছিল বলেই তো মনে হচ্ছিল, তাহলে এখন এমন অন্ধকার মনে হচ্ছে কেন? ঘুরে পিছিয়ে তাকায়, এ কি, তার রুমের লাইটও বন্ধ এবার। রান্নাঘরে শব্দ জোরালো হয়, সেই সাথে বিরক্তিসূচক একটা শব্দ বের হয়। তার অবচেতন মন রান্নাঘরে তাকানো সায় দেয়। সে থমকে দাঁড়ায়। অন্ধকারে চোখ শুয়ে এসেছে এতক্ষণে। লম্বা দীর্ঘকায় আবছা কিছু রান্নাঘরের দরজায় দেখে এসে সে জোরে চিৎকার দেয়। ওর চিৎকারে বাড়ির সকলের ঘুম ভেঙে যায়। আচ্ছা, জিনিসটা কমছে বর্ষার দিকে এগিয়ে আসছিল, আর বর্ষার চিৎকারের শব্দ বার হচ্ছিল। এবার জিনিসটা ঠিক কাছে এসে বর্ষার মুখ চেপে ধরে বলে, শ্যাট আপ, আমি আহনাফ।
বর্ষার ভয় কাটে না, সে মুখবন্ধ অবস্থায় চিৎকার করার চেষ্টা করে। কারেন্ট না থাকায় বাড়ির সকলে ফোনের ফ্ল্যাশ জ্বালিয়ে ড্রয়িং রুমের দিকে আসতেছে। মোবাইলের আলো ততক্ষণে ওদের উপর পড়েছে। কিচেনের সাথে রেনুর রুম, তাই সবার আগে রেনু এসে পৌঁছায়। সে ঘুম জড়ানো চোখে তাকিয়ে বলে, হায় হায় আল্লাহ, বড় ভাইজান, আপনি আপার মুখের সাথে কি করতেছেন? রেনুর এ কথার অর্থ যে দুরকম হয় সেটা এই বোকা রেনুকে কে বোঝাবে? বাড়ির মানুষ কি শুনেছে আহনাফের এখন জ্ঞান শূন্য অবস্থায়। সে বর্ষার মুখ থেকে হাত সরিয়ে কিছুটা দূরত্ব রেখে দাঁড়ায়। লজ্জায় স্তব্ধ আহনাফ মূর্তির ন্যায় অন্য পাশ ফিরে দাঁড়িয়ে রয়েছে। রেনু যে কথা বলেছে এরপর তো আর মুখ না ঘুরিয়ে উপায় নেই। সত্যি বলতে সে নিজেই আহাম্মক বনে গেছে। বাকিদের কি অবস্থা কে জানে। এই মুহূর্তে তার শামুক হতে ভীষণ ইচ্ছা করছে। শামুক যেরকম নিজেকে চট করে লুকিয়ে ফেলে, তারও ঠিক সেরকম নিজেকে আবরণে আবৃত করে ফেলতে ইচ্ছা করছে। জহির চৌধুরী ঘুম জড়ানো কণ্ঠে উচ্চস্বরে জিজ্ঞাসা করলেন, কি হয়েছে? নত দৃষ্টি এবং অস্থির মন নিয়ে মাথা নত করে দাঁড়িয়ে রয়েছে বর্ষা। এখনও তার সর্বাঙ্গ কাঁপছে। তবে রান্নাঘরের মধ্যে যে আহনাফ ছিল এটা বুঝতে পেরে লজ্জায় মূর্ছা যাচ্ছে। আর যখন বুঝতে পারল তখন আরেকটু আগে বুঝলে কি এমন হতো। রেনু প্রায় নিশ্চুপ নির্বাক আছে। সে বুঝতে পারছে না তার কিছু বলা উচিত কিনা। আমিনা বেগম এগিয়ে এসে বর্ষার কাছে যান, মাথায় হাত বুলিয়ে জিজ্ঞেস করেন, কি হয়েছে রে মা? কথাটি শুনেছে বর্ষা, আর চোখে একবার তাকায়, এখানে আহিল নেই, ওর ঘুম ভাঙেনি তাহলে। আমি কফি বানাতে এসেছিলাম আর এর মধ্যে কারেন্ট চলে গেল, আর বর্ষাও এই সময়ে এদিকে এসেছে, সম্ভবত অন্ধকারে আমায় দেখে ভয় পেয়েছে। বর্ষা নিজেকে সবার সামনে ক্লিয়ার করতে তড়িঘড়ি করে বললেন, ইয়ে আসলে আমি পানি নিতে এসেছিলাম, সত্যি আমি ভয় পেয়েছিলাম। মুচকি হাসেন আমেনা বেগম, পিঠে হাত বুলিয়ে বললেন, আর ভয় পাওয়া লাগবে না, পানি নিয়েছো? বর্ষা দুদিকে মাথা নাড়ায়। তিনি রেনুকে বললেন, ওর পানির বোতলটা ভরে ঘরে দিয়ে আয়। মনে মনে হাঁপ ছেড়ে বাঁচে আহনাফ। যদি বাবা মা রেনুর কথাটা খেয়াল করতো এবং আহিল এখানে থাকতো তাহলে কি বিশ্রী একটা ঘটনা ঘটে যেত। ঘরে ফিরে বর্ষার আর পড়া হলো না। রেনু পানির বোতলের সাথে টর্চ দিয়ে গেছে, কিন্তু সে পড়তে মন বসাতে পারেনি, তাই দুরু দুরু বুকে আয়াতুল কুরসি পড়তে পড়তে ঘুমিয়ে পড়েছে। ঘুম যখন ভাঙে তখন বেশ বেলা হয়ে গিয়েছে। উঠে দ্রুত রেডি হয়ে নেয়। রেনু বর্ষাকে দেখে বলল, আল্লাহ গো আল্লাহ, আফাহ কি ঘুমটাই না দিয়েছেন আজকে। ডাকতে ডাকতে মনে হয় আমার দম বাড়াইয়া গেছে, তবুও আপনারে উঠাইতে পারি নাই। বর্ষা অপ্রস্তুতভাবে হাসে। আহিলের নাস্তা করা শেষ। সে চেয়ার থেকে উঠতে উঠতে বলল, জলদি খেয়ে নে। বর্ষা দেয়াল ঘড়ির দিকে তাকিয়ে বলল, সময় নেই, লেট হয়ে যাবে। আহিল আর কিছু না বলে রেনিকে বলল, টিফিন বক্সে ব্রেকফাস্ট দিয়ে দাও।
বর্ষা ওর দিকে তাকিয়ে মৃদু মুচকি হাসে। সত্যি কথা বলতে কি, বাবার পরে নিজের আপন ভাইও তাকে এতটা কেয়ার করেনি, বরং উঠতে বসতে কথা শুনিয়েছে, অকারণে মেরেছে। সেখানে বাবার পরে পুরুষের দ্বিতীয় স্থানটা আহিলকে নিঃসন্দেহে দেওয়া যায়। বর্ষার মনে আছে, ওরা যখন ইন্টার প্রথম বর্ষে নতুন ভর্তি হয় তখন ক্লাসের একটা মেয়ে আহিলকে প্রপোজ করেছিল। মেয়েটি ছিল সুন্দরী, যেমন সুন্দরী দেখতে তেমনই তার গুণ, অসাধারণ গান গায় এবং নৃত্য করে। আহিলও কোনো অংশে কম সেটাও তো নয়। আমার সাথে আহিলের বন্ধুত্বের বয়স তখন দুই মাস। মেয়েটির সাথে আহিলের রিলেশন হয়, তবে এক পর্যায়ে মেয়েটি নানা ভঙ্গিতে বর্ষার উপস্থিতি বুঝিয়ে দিয়েছিল। এটাও বুঝিয়েছিল তাকে সে নিজের পথের কাঁটা মনে করে। বর্ষা যখন বিষয়টি বুঝতে পারে তখন চেষ্টা করেছিল নিজেকে গুটিয়ে নেওয়ার। কোনো মেয়েই হয়তো তার ভালোবাসার মানুষটির পাশে অন্য কোনো মেয়েকে সহ্য করতে পারে না। আহিল এবং বর্ষার মাঝে বন্ধুত্বটা তখনও ততটা গাঢ় হয়নি। আহিল ব্রেকআপ করে ফেলে। রিজন হিসেবে মেয়েটিকে বলেছিল, তোমার আগে বর্ষা আমার জীবনে এসেছে, আমাদের মাঝে বন্ধুত্ব ছাড়া অন্য কোনো সম্পর্ক নেই। এছাড়া আমরা কখনো এমনও আচরণ করি না যেটা তোমার খারাপ লাগবে বা সন্দেহ করবে। সুতরাং যে আমার বন্ধুদের সহ্য করতে পারবে না তাকে আমার জীবনে প্রয়োজন নেই। মেয়েটি সেদিন প্রতিউত্তরে কিছুই বলেনি। এরপর কিছুদিন পর্যন্ত কলেজেও আসেনি। এসবের জন্য বর্ষার খুবই খারাপ লাগতো। বারবার মনে হতো সব কিছুর জন্য হয়তো সে নিজেই দায়ী। পরে অন্য মেয়ের মাধ্যমে জানা গেল মেয়েটি টিসি নিয়ে চলে গেছে। মনে মনে বর্ষার খারাপ লাগাটা ভীষণ বেড়েছিল। মেয়েটির সাথে যোগাযোগ করারও চেষ্টা করেছিল, তবে কোথাও কোনো হদিস পাওয়া যায়নি। অতীতের পাতা উল্টাতে উল্টাতে গিয়ে বাইক থেকে নেমে ক্লাসের দিকে যায়। জুই ও লামিয়া বাদে বাকিরা থমথমে মুখে বারান্দায় দাঁড়িয়েছিল। বর্ষা রেশমির গলা জড়িয়ে ধরে জিজ্ঞাসা করে, কি হয়েছে রে? রেশমি মুখে গম্ভীর মুখে উত্তর দিল, হয়েছে আমাদের কপাল। বর্ষা বুঝল না কিছু, ফ্যাল ফ্যাল দৃষ্টিতে তাকিয়ে রইল। আশিক এসে ওর হাত নিজের হাতের উপর রেখে বলে, কথা দে তুই কখনো প্রেম করবি না। বর্ষার মুখ থেকে বেরিয়ে আসে, মানে? আহিল এবার এখানে এসে উপস্থিত হয়। ওদেরকে অন্যরকম দেখে সেও জিজ্ঞেস করে, কি হয়েছে? এবার রেশমিও আশিকের মতো একই কাজ করলো আহিলের সঙ্গে। আহিল ভুরু কুঁচকে জানতে চায়, এটা কথা দেওয়ার মতো কিছু? মাঝখানে ফোড়ন কাটল দিদার। আহিলের হাত নিজের হাতের উপর রেখে বলল, ছেলেদের কথা দেওয়া লাগে না, কারণ ছেলেরা সেলফিশ হয় না। সেলফিশ হচ্ছে নারী জাতি, মানে বলতে চাচ্ছি তুইও সেলফিশ হতে পারিস যে কোনো মুহূর্তে। সুতরাং তুই আর বর্ষা কথা দে যে প্রেম করবি না কখনো। বর্ষার এবার চরম বিরক্ত হয়। একে তো ক্ষুধা লেগেছে, তার মধ্যে আবার এদের নাটক, কি হয়েছে সেটাও বলছে না, শুধু গন্ডগোল। বর্ষা বিশেষ পাত্তা দিল না, সে ক্লাসে চলে যায়।
রেশমি, আশিক, দিদারকে উদ্দেশ্য করে আহিল জিজ্ঞাসা করল, লামিয়া আসেনি? বর্ষা ক্লাসে গিয়ে রীতিমতো স্তব্ধ। ওরা সব সময় যেই ব্রেঞ্চটিতে চারজন মিলে বসে সেই ব্রেঞ্চটির দুই মাথায় জুই আর লামিয়া দুজনে ব্যাগের উপর মাথা রেখে ফোনে ফুসুর ফুসুর করছে। হঠাৎ হঠাৎ যে দুটিতে কথা বলতে বলতে হাসছে সেটা ওদের শরীরের কাঁপুনি দেখেই বোঝা যাচ্ছে। এতক্ষণে বাইরে ওদের নাটকের কারণটা ক্লিয়ার হলো। তবে সে তো আরেকটি বিষয় আরও মোটেও মনে আটকে রাখতে পারছে না। জুই নিজেও এত লামিয়ার থেকে কম ফাস্ট নয়, একদিন আর এক রাতেই এত দূর। সে এক দৃষ্টিতে কিছুক্ষণ তাকিয়ে থেকে লম্বা শ্বাস নেয়, এগিয়ে গিয়ে ব্যাগটা মাঝখানে রাখে। লামিয়া জুই একবার ওর দিকে তাকিয়ে আবারও আগের স্থান থেকে কথায় ব্যস্ত হয়ে পড়ল। হতাশ হতে হয় ওদের কাণ্ডে। সে পিছনের ব্রেঞ্চে গিয়ে সামনের ব্রেঞ্চে এলো। চুপচাপ ব্যাগ থেকে টিফিন বক্স বের করে খাবার খাওয়া শুরু করে। খেতে খেতে হতাশ দৃষ্টিতে ডান দিকে একবার লামিয়ার দিকে তাকায়, বাম দিকে একবার জুইয়ের দিকে তাকায়। আহারে জুই, জুই ফুলের সুবাসে চারিদিকে ভরে গেছে। বাকিদের হতাশা যেন অবস্থা। অন্য সময় হলে সবাই খাবার কাড়াকাড়ি করে খেত, দেখা যেত বর্ষা হয়তো নিজের ভাগেই পেত না খাবার, খাবার গলা দিয়ে নামছেই না। কষ্ট হচ্ছে, কান্না পাচ্ছে। রেশমি আসে তখন ক্লাসে, সেও পিছনের ব্রেঞ্চ থেকে সামনের ব্রেঞ্চে আসে। কিনারায় দুজনকে এখন সরায় এমন সাধ্যিকার। রেশমি বর্ষার থেকে রুটি নিয়ে অলসভাবে কামড় দিয়ে বলে, আশিকের উদ্ভট কবিতাটাই এখন সঠিক মনে হচ্ছে বুঝলি। চুমকি চলেছে একা পথে গান গায় না ওরা, দেখ আমি সেই একাই রইলাম। মন খারাপের ভঙ্গিতে বলল। বর্ষা বলল, থাক মন খারাপ করিস না, আমি আছি তো। জুইয়ের কথা বলা শেষ হলে ফোন ব্যাগের ভেতরে রাখে। উচ্ছ্বাসিত কণ্ঠে বলে, জানিস কি হয়েছে? রেশমি মুখটা ঝামটা মেরে বলে, ক্লাসে এসে অবধি যা প্রেম প্রীতি শুরু করেছিস, কিছু জানতে বাকি আছে এখনো? জুই ওর গলা জড়িয়ে ধরে বলে, না রে, প্রেম এখনো হয়নি, হলে তোদের বলতাম না। তোকে আর লামিয়াকে এখন তো আর বিশ্বাসই করি না। বর্ষা হতাশ সুরে বলল, আজকে শেষ ক্লাস আমাদের, আজকের দিনটা কি ফোনে ফুসুর ফাসুর না করলেই নয়? সরি জান, একটু কথা বলতে গিয়ে এতক্ষণ কথা বলেছি, খেয়ালই করিনি। আসলে সুবাসে এত সুন্দর গুছিয়ে কথা বলে, কি বলবো আর তোদের। লামিয়াও ফোনে কথা বলা শেষ, সেও ওদের উদ্দেশ্যে বলে, কি গল্প করছিস তোরা? রেশমি চট জলদি বর্ষাকে জড়িয়ে ধরে গালে গাল মিশিয়ে বলল, আমরা দুই এতিম, তোদের মাঝখানে বসেছি মানে এই নয় যে মন চাইলে আমাদের সাথে কথা বলবি আবার বলবি না। তোরা ভাগ, ফোনে কথা বল, যা, হুস হুস। জুই কিংবা লামিয়া কেউই সরল না, বরং দুজনেই দুপাশ থেকে দুজনকে শক্ত করে জড়িয়ে ধরল। নিজেদের ভুলের জন্য মাপ চাইল। শেষ ক্লাস করে সবাই মিলে রেস্টুরেন্টে চলে যায়। মিনিট বিশেক ধরেই এক একজনের মান অভিমানের পালা চলে। এরপর আবারও আগের মতো হয়ে যায় গ্যাংটি। আড্ডা মারছে, ছবি তুলে দিনটিকে ওরা যতটা সম্ভব স্মরণীয় করে রাখার চেষ্টা করল।
আমিনা বেগম বারবার করে বারণ করেছে আজ যেন সুইজারল্যান্ড না যায়। আহনাফ রেডি হতে হতে বলল, আর থাকা যাবে না মা, আমি এখানে যথেষ্ট সুস্থ আছি, আমার কোনো সমস্যা হবে না। তুই তোর মাকে একটুও ভালোবাসিস না। আহনাফ মৃদু হেসে বলে, প্রতিবারই যাওয়ার সময় তুমি এমন বাচ্চাদের মতো করো। করি কারণ আমি তোকে ভালোবাসি, অনেক মিস করি। আমিও তোমাদের সবাইকে খুব ভালোবাসি মা। কত করেই তো বললাম চলো সবাই মিলে সুইজারল্যান্ডে সেটেল হই, কথাই তো শোনো না। তিনি ছেলের দিকে তাকিয়ে সঙ্গে সঙ্গে বললেন, কেন সুইজারল্যান্ডে কেন সেটেল হব? হ্যাঁ, বাংলাদেশ আমার মাতৃভূমি, আমার জন্মভূমি, বিনা কারণে আমার জন্মভূমি কেন ত্যাগ করব? কি আছে এই দেশে বলো তো? রাস্তায় বের হলে দিনের অর্ধেকটা সময় জ্যামে আটকে থাকতে হয়, যেখানে সেখানে ময়লা আবর্জনা, দরিদ্রের করুণ অবস্থা, হাইজেনিক খারাপ। তুই বিদেশে গিয়ে বিদেশি বাবু হয়ে গেছিস, ভালো করেছিস, কিন্তু আমার দেশ নিয়ে আজে বাজে কথা বলবি না। বাংলাদেশ আমারও দেশ মা, আমিও নিজের দেশকে ভালোবাসি। তুমি খুব ভালো করেই জানো আমি যা বলছি তার কোনোটাই মিথ্যা নয়। না হয় না হোক, তবুও আমি আমার দেশ ছাড়ব না। আচ্ছা বেশ, এখন আর রাগ করতে হবে না, যাওয়ার আগে তোমার হাসি মুখটা দেখে যেতে চাই। মানে কি? তোর ফ্লাইট রাতে, সন্ধ্যায় বের হলেই তো হয়। এয়ারপোর্টে সন্ধ্যায় যাব। এখন যাব অফিসে, বাবার কিছু কাজ আছে, ওগুলো কমপ্লিট করব। বিকালে সম্ভবত অফিস থেকে বেরিয়ে এক বন্ধুর বাসায় যাব। ওর বার্থডে আজ, তাই সবাই মিলে ওর সাথে অল্প অল্প কিছু সময় কাটাবো। ওখান থেকে সোজা এয়ারপোর্টে যাব। আহিলের সঙ্গে দেখা করবি না? আমি ওর সাথে ফোনে কথা বলে নিব, তুমি টেনশন করো না। আর হ্যাঁ, ঠিক মতো খাবে, নিজের যত্ন নেবে। এখন তো আফরিনও নেই, তাই বলে কিন্তু খাওয়া দাওয়ায় একদম ফাঁকি দেওয়া যাবে না বলে দিলাম। আমি কিন্তু সিসি ক্যামেরা রেখে যাচ্ছি। আমেনা বেগম হেসে ফেললেন। হাসতে হাসতে বললেন, তোর সিসি ক্যামেরাটা কে, রেনু? আহনাফ হেসে ফেলে। বাড়ির থেকে বের হওয়ার পূর্বেই রেনুকে সব বলে বুঝিয়ে দেয়। মাকে বুঝিয়ে সুঝিয়ে সে বাড়ি থেকে বের হয়। অবশ্য আগে গিয়ে কাজ এবং কাজ শেষে বন্ধুদের সাথে আড্ডা দেওয়া, এই পুরো সময়টুকু তার ভিন্ন ব্যস্তভাবে কেটেছে। অন্য কোনো চিন্তা ভাবনা মাথায় আসার সুযোগই হয়নি। এয়ারপোর্টে বন্ধুরা পৌঁছে দেয়। ফ্লাইটে ওঠার আগে আহিল, আফরিন আর বাবা মায়ের সঙ্গে ফোনে কথা বলে নেয়। সে সবার থেকে বিদায় নিয়ে প্লেনে উঠে বসে। সারাদিনের ক্লান্তি এখন তাকে পেয়েছে, তবে কাবু করা এত সহজ নয়। দু চোখের পাতা বন্ধ করে, সাথে মাথা থেকে একটু আরাম করে বসে। সহজে তার বাংলাদেশে আসতে ইচ্ছা করে না, আবার এলে সকলের মায়া কাটিয়ে যেতেও ইচ্ছা করে না। একটু নড়ে চড়ে সোজা হয়ে বসে। ফোনের গ্যালারিতে যায়, ক্যাথিওর ছবি দেখে আর মনে মনে হাসে। পিচিটা এখন কেমন আছে? দেখা যাবে সেও আহনাফের সাথে রাগ করে দূরে আছে। আহনাফ এখন আরও দূরে কোথাও যাওয়ার আগে ক্যাথিওকে পাশের বাসায় রেখে যায়। ওই বাড়িতে বিদেশি দম্পতির আট বছরের ছোট্ট একটা পরীর মতো মেয়ে রয়েছে। সে ক্যাথিওকে ভীষণ ভালোবাসে, আগলে রাখে, তাই আহনাফ ওর কাছে ক্যাথিওকে নিশ্চিন্তে রাখতে পারে।
অনেকক্ষণ গ্যালারি ঘাটাঘাটি করেও এই ছবি সেই ছবি দেখে কোনো কিছুতেই তার মন বসছে না। ক্লান্তি, অবসাদ এতক্ষণে দূর হওয়ার কথা, তবুও কেন মন এত অস্থির হয়ে রয়েছে সে কিছুতেই বুঝতে পারছে না। মনে হচ্ছে সে কাউকে ভীষণ মিস করছে, ভীষণ। চলবে ইনশাআল্লাহ।